হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আজকে হচ্ছে রাখি পূর্নিমা, আর রাখি পূর্ণিমার দিন আমাদের গোপাল সোনাকে রাখি পরাবে হচ্ছে তার দুই দিদি, মানে তোয়া আর মোহর। তো সকালবেলায় আমি ঘুম থেকে উঠে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি ময়দা মেখে নিচ্ছি, গোপু সোনার জন্য ভোগ করব। তো ময়দা মেখে নিলাম, লুচি, আলুর দম, সুজি, আজকে এই তিন রকমই দিয়েছি। সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে এই জন্য এই তিন রকমই দিলাম। আর এই যে দেখো আমার গোপাল সোনার সামনে সব সাজিয়ে দিয়েছি। আর আমাদের তোয়া ও দিদি চলে এসছে রাখি পরাতে গোপু সোনাকে। তোয়া তো সারাদিন গোপু ভাই গোপু ভাই করে, গোপু ভাইয়ের জন্য চকলেট এনেছে, গোপু ভাইয়ের জন্য রাখি কিনে এনেছে। সব সময় সকালে ঘুম থেকে উঠে ওই আগে গোপু সোনাকে ঘুম থেকে তুলে দেয়। কোনোদিন মোহর দেয়, কোনোদিন তোয়া দেয়। ও দুই দিদি ওকে নিয়ে সারাক্ষণ খেলা করে। তাই গোপু ভাইকে রাখি পরাবে না এটা তো হয় না।
এই জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
গোপু ভাইয়ের জন্য রাখি নিয়ে এসছে, চকলেট নিয়ে এসছে।
দাদু ভাই,
খুলে দিই, এটা খুলে দিই।
চকচকে টাকা।
আমার তো রাখি পূর্ণিমার দিনটা এভাবেই কেটে গেছে। এই যে এখন মোহর দেখো রাখি পরাচ্ছে, মোহরও চকলেট দিয়েছে,
তো
মিষ্টি খাওয়াচ্ছে, গোপু ভাই বলে কথা।
বল, ওই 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 ভাইটাকেও একটু দাও।
আবার দাও, আবার দাও, আবার অন্য টাকা থেকে দাও, অন্য অন্য জায়গা থেকে, অন্য মিষ্টি।
এই মিষ্টি একটুখানি দে।
হ্যাঁ, বলে ভাই খাও।
হ্যাঁ, একটা গ্লাস রাখতে হতো ছোট।
গ্লাস আছে,
ওই তো গ্লাস আছে।
ঠাকুরের গ্লাস আছে না?
হ্যাঁ
দাও একটু জল দাও ওতে।
হ্যাঁ ওরই গ্লাস। আমার গোপাল সোনাকে ওরা রাখি পরিয়েছে, আমি ভোগ দিয়ে দেব। এরপর যাব আমরা আর একটা ভাইকে রাখি পরাতে, মানে আমাদের ইনভাইট আছে, তোয়া আর মোহর দুজনে গিয়ে রাখি পরাবে পাশে একটা বাড়িতে।
হ্যাঁ, বেরিয়েছে বেরিয়েছে। হ্যাঁ, এবার থাক, দাদু বেঁধে নেবে।
তো আমরা সেখানে আবার চলে যাব।
দাদুকে একটু মিষ্টি খাইয়ে দে। এইটা বল, বড় করে
মোহরও দাদাইকে রাখি পরিয়ে দিল, এই যে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
থেকে নাকি লেগে গেছে।
চলো আজকের দিনটা তো খুব ভালোভাবেই বাড়িতে কাটলো। এবার যাব আমরা যে বাড়িতে ইনভাইট আছে রাখি পূর্ণিমার সেখানে। তো এই যে গোপাল সোনা আমি ভোগ দিয়ে দিয়েছি।
চলো এই যে আমরা চলে এসেছি সেই বাড়িতে। এই যে তোয়া, তোয়া কখনো ফ্রক জামা পরতে চায় না, কোনো কোনো অনুষ্ঠানে ওকে ফ্রক জামা পরানো হয়। ওর প্যান্ট আর গেঞ্জি এগুলোই ওর পরে কমফোর্টেবল লাগে।
মাঝখানে বসুক ভাই, মাঝখানে বসুক।
ভাই মাঝখানে বসু।
হ্যাঁ বসো, একজন নড়বে না। হ্যাঁ তিনজন বসো। বাবু ভাই বসো, শোনা।
আজকে এরা এই ভাইকে রাখি পরাবে, তাই তো?
আমি করবো,
ভালো করে বস।
মোহর সুন্দর করে বসো।
ওটা গোল গোল ঘুরে।
এই ভাইয়ের নাম কি বলে দাও?
আবির। আবির।
আবির।
আবির লয়।
আমি লয়।
আবির লয়।
আবির লয়।
আবির লয়।
তোর মতোই হয়েছে ভাই, লয়।
লয় হয়ে গেল।
ভালো করে বস। ভালো করে ইয়ে করছি না।
পাগল
ইঞ্জেকশন নিয়েছো?
পাগল। দাঁড়াও, তোমার মাকে বল।
এই যে আমরা চলে এসেছি।
পাগল বলবি না।
আজকে তোয়া আর মোহর রাখি পরাবে এই পাশে বাড়ি একটা ভাইকে ওদের,
কোন ঘরে শোবো? তুই কোন ঘরে শোবো?
তাই আমরা চলে এসেছি।
এই ঘরে? এই ঘরে? কার্টুন করে।
এইরকম ভাবে কাছে আসো, কাছে আসো। হ্যাঁ ধরো, এসো না, সরে যা,
না দিদি করেছি
আচ্ছা অত কাছে না, অত কাছে নিও না।
সরে যাও, সরে যাও। তুমি ধরো, থালায় ধরো বাবু।
এবার নিচে রাখো, নিচে রেখে দাও।
সরে যাও, একটু সরে আসো।
অল্প করে নাও। আচ্ছা দাঁড়াও, তোমার তুমি দেবে, তুমি
ভাই মাথাটা নিচু করো।
দাঁড়াও বাবু, তুমি
দেবে,
তুমি পরে
পরে করো।
প্রদীপটা দিদি সাইডে সরিয়ে নাও এখন, প্রদীপটা সাইডে সরিয়ে নাও, সরিয়ে নাও, তোমার দিকে সরিয়ে নাও।
দাঁড়া দিদি দি।
হ্যাঁ ব্যাস, করুক এবার দিয়ে এসো।
ভাইয়ের মাথায় দাও।
ভাই মাথাটা নিচু করো।
ভাই মাথা নিচু করো। হ্যাঁ ঠিক আছে, একবার দিয়েছো।
দিদি দিইনি
এবার এই প্রদীপের ছ্যাঁকা একটুখানি শুধু বুকে দিয়ে দাও।
তো,
হ্যাঁ একটুখানি মাথায় দিয়ে দাও।
মাথায় দাও।
হ্যাঁ
দাঁড়াও, তুমি আঙুলটাও কিচ্ছু করবে না।
দিদি তুমি প্রদীপটা সরিয়ে দাও, ওর জামাটা তো নেটের, সরিয়ে দাও, তোমার দিকে নিয়ে নাও এখন। হ্যাঁ ওরা করুক, দিয়ে এবার ধীরে সুস্থে।
এসো না কাছে, ওই রকম। দাঁড়াও বাবা, উপর তুলো আঙুলটাকে, উপর তুলো আঙুলটাকে নিয়ে উপর তুলো। হ্যাঁ এরকম করে তোলো। হ্যাঁ এরকম তুলো, তুলো একটু।
যারা আমার ব্লগ নতুন দেখছো তাদের অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চলো এই দেখো, দেখতে থাকো, দুজনার দুজনের গিফট দেওয়া হচ্ছে
ডান হাত দিয়ে দিতে হয়।
দুটো হাত বাবু এরকম হাত করো, এরকম করো।
এখন ভাই বোনদের মধ্যে।
না সাইডে চলে আসো। এবার উঠে যাও বাবু তুমি।
মিষ্টি খাওয়াই, মিষ্টি খাওয়াই, মিষ্টি দাও, মিষ্টি দাও।
মিষ্টি সব বাবু
মিষ্টি দাও।
আরে আরেকটা গিফট আছে, দাঁড়াও, আরেকটা গিফট।
হ্যাঁ দাঁড়াও, তুমি মিষ্টি খাও।
হ্যাঁ আছে।
তুমি করছো না ভিডিও?
এবার একটু জল দিয়ে দাও দাও ভাইয়ের মুখে।
দাঁড়াও, আমার ফোন সব ওখানে, দাদারা শুয়ে পড়েছে, ওদের কাছে আছে ফোন।
একটু জল দাও। এই নাও, জল দাও।
দাদা ভাই দুজনেই ঘুমোচ্ছে।
দাও।
তোমরাই ফ্রন্টে আসছো আমার।
এবার তুই আসো।
তুমি ওঠো এবার ভাই, তুমি তোমার দিদি তোমার
তুমি ওঠো।
এই বসবে এখনো, বসবে বসবে।
তুমি আমার মেয়ে ধরবে।
ও বিশাল ব্যাপার।
দিদিকে দেখেছে ও ধরে না।
না, ও একাই এক্সপার্ট হয়ে গেছে।
দাও দাও, ভাইকে দেখাও। ঠিক আছে, হয়ে গেছে। নাও, প্রদীপটা সরাও তো বদি। দিয়ে দাও।
এবার প্রদীপের ছেঁকা দাও না ভাইকে। এই হাত থেকে, হ্যাঁ এই হাত থেকে নিয়ে। ওরে বাবা রে, একটু কাছে আসো তুমি।
মাথায়।
বাবা একটু নিচু
হ্যাঁ,
ব্যাস হয়ে গেছে।
হও তুমি।
এবার সরিয়ে দাও প্রদীপটা।
দাও।
তুমি পারবে না। না, এবার তুমি দিদি তোমার, না তোমার দিদিকে তুমি পরিয়ে দাও।
চশমা দূরে যা।
ও পারবে, ঠিক পরিয়ে দেবে।
তোয়া উল্টা হাতটা আবার
হাতটা উল্টা। হ্যাঁ, এখানে না বাবা, পরেরটা।
হয়ে গেছে।
খাও, হা করো, হা করো।
একটুখানি কামড়ে নাও। হ্যাঁ,
হ্যাঁ, রাখো।
এবার জল দিয়ে দাও।
জল দাও।
এ নাও, জল নাও। দাঁড়াও দাঁড়াও, খেতে দাও।
হ্যাঁ, তাও তো ভাগ্য ভালো মিষ্টিটা নিচ্ছে।
খেয়ে নিয়েছে।
ভাগ্য আমাদের সত্যিই ভালো, ও মিষ্টি ছুঁয়েও দেখবে না।
মিষ্টিটা একদম।
না, ভাইকে ফলটা দাও।
আর যদি হালকা মিষ্টি কখনোই।
ওর ফেভারিট তুলেছো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দাও, তুমিও দাও। ও কিউই খাই না কোনো রকম।
শোনা, অন্য দিদিতে অ্যাপেল দে, আঙুর ফল দাও, আঙুর ফল
নাও খাও। তোমাকে ভাই খাওয়াবে, মুখ আগে করো।
কামড়ে নাও।
হাতে
দাঁড়াও আর একটু দাঁড়াও।
হাতটা জামাই নয়।
শোনা যা, বেসিন থেকে হাত ধুয়ে আয়।
এই জামাই ধুই মুছে নাও।
পুছলেও বোধহয় রংটা যাবে না।
এটা আমাকে দেবো।
আগে
তুমি দাও দিদিকে, হাতটা মুছে দাও।
দাঁড়াও,
হুম, দাঁড়াও দাঁড়াও, ওখানে দেখে নাও।
এইরকম করবো বাবু। হ্যাঁ
দাও দিদিকে, দিদির হাতে দাও।
চলো এবার সমাপ্ত, ওঠো।
তুমি এটা খাবে? এটা খাবে? আর
গ্লেপস খাবে।
তুমি কি নেবে?
নাও আর নাও।
মা, এই দেখো ঘোরাচ্ছি আমি।
বলার তো এটা লাইট জ্বলে দেখবে।
কি খাবার দাও?
যত দামের কেক থাক, ওই ম্যাগি, পাস্তা, রোল ফোল করে দিই, এগুলোই খায় আর কিছু না। রুটি দিই।
মন।
চলো,
টাটা। আমি একটা
ওই যে টাটা দিচ্ছে ভাই।
টাটা।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগ নিয়ে আমি চলে আসবো। টাটা।
কি হয়েছে?